কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ বলে, নবী জানিয়ে দিন, সময় অল্প। আল্লাহ বলে, মায়ার নবী আপনি ঘোষণা করে দেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য? নামাজ পড়বো আল্লাহর জন্য, হজ করবো আল্লাহর জন্য, যাকাত দিব আল্লাহর জন্য, হক কথা বলবো আল্লাহর জন্য। কোন নাস্তিক মুরতাদ বেঈমানকে ভয় করা যাবে না, ঠিক কিনা বলেন? মুসলমান জাতি বাঘের জাতি, কোন নাস্তিক মুরতাদ বেঈমানকে ভয় করতে পারে? আল্লাহ বলে, বান্দা শুধু আমাকে ভয় করবা, পৃথিবীর কাউকে ভয় করবা না, একমাত্র আমাকে ভয় করবা। আল্লাহ বলে, ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দা তোমরা আমাকে ভয় করার মতো ভয় করো, পৃথিবীর কাউকে ভয় করবে না। ঘরে থাকো আল্লাহকে ভয় করো, বাহিরে থাকো আল্লাহকে ভয় করো। নামাজ পড়বো কার জন্য বলেন? ভয় করবো কার জন্য? আমি ঠিক মতো নামাজ পড়লে এই নামাজ আমাকে আপনাকে জান্নাতে নিয়ে যাবে, ঠিক কিনা বলেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আমি সংক্ষিপ্ত আকারে অল্প কিছু কথা বলবো, যদি শোনেন তাহলেই বলবো, কারণ আমি তো আপনাদের সমাজের সন্তান। কেউ মনে করতে পারেন তার আলোচনা তো শুনি, তারপরেও একটু মন চায় না যে আমাদের সমাজের সন্তান আলোচনা করুক। সবাই কি বলেন? আমার পরে যিনি আছেন উনি সুন্দর আলোচনা করে সংক্ষিপ্ত আকারে আলোচনা করে দোয়া করে দেওয়ার উস্তাদ সমতুল্য কিছুক্ষণ পরে আসবে ইনশাআল্লাহ তাআলা। অতএব একটু ধৈর্য ধরি, এই প্রোগ্রাম তো প্রত্যেক দিন হবে না, প্রত্যেক দিন হবে, সেজন্য ধৈর্য সহকারে একটু আলোচনা শুনি। সময় মানে বেশি হয় নাই, 11:40। এখন কি আমরা দোয়া করে যাবেন না দোয়া না করে চলে যাবেন? দোয়া করে কে কে যাবে হাত তুলে দেখান তো একটু মেহরবানি করে। আল্লাহ কবুল করো। এখানে অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই, অনেকেরই নানি নাই, ঠিক কিনা? তারপরও আমাদের কিছু ভাই কেন চলে যাচ্ছে আমার বুঝে আসতেছে না। ওই যে একজনের নানা নাই। তা আমি সংক্ষিপ্ত আকারে কথা বলবো, সেজন্য আমি আর খুতবায় যাব না, ভূমিকায় যাব না, একটু জিকির করে আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ। একটু জিকির করে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। একটু আগে লা ইলাহা ইল্লাল্লাহ, একটু আগে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেদান দিন তাহাকিতে বন্ধ বেলা, কাজে লাগবে মরণ বেলা। দিন থাকিতে বন্ধ বেলা, কাজে লাগবে মরণ বেলা। অগ্নিকুণ্ডে জিগির করে ইব্রাহিম খলিলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, ঠিক কিনা বলেন? বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া কর, দয়াল আল্লাহ দয়া কর, নসিব কর মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেজান নমরুদ আগুন জ্বালাইল, সেটা ইব্রাহিম নবীকে ফালাইল। আগুন হইল ফুল বাগিচায়, আগুন হইল ফুল বাগিচায়, ইব্রাহিম নবী জ্বলে না রে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ। বাজান চারদিকে কাফের গরা, মধ্যে হুসেন একলা। চারদিকে কাফের গরা, মধ্যে হুসেন একলা। রক্তে রঙ্গে লাল হইল, রক্তে রঙ্গে লাল হইল কারবালার সারা বেলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া কর, দয়াল আল্লাহ দয়া কর, নসিব কর মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান নমরুদ আগুন জ্বালাইল, সেটা ইব্রাহিম নবীকে ফালাইল। আগুন হইল ফুল বাগিচায়, আগুন হইল ফুল বাগিচায়, ইব্রাহিম নবী জ্বলে না রে।
মাঝে মাঝে আমার ভাইয়ারা এমন কিছু মন্তব্য করে অনেক দুঃখ লাগে। যেমন আমি বলি, যে সরকার আমাদেরকে জেল খাটাইল 12 বছর, 2 বছর, 3 বছর, আলেমকে কষ্ট দিল, মানুষ হত্যা করলো, অনেক জুলুম করলো, অন্যায় করলো, এই কথা বলার পরেও আমাদের কিছু ভাই বলে এরা আন্দোলন করে, রাজনীতি করে। কথাকে ঠিক কি বলেন? আমাদেরকে কষ্ট দিল, হ্যান্ডকাপ পড়াইল, ঠিক কিনা বলেন? আমরা কষ্ট বেশি সহ্য করেছি, আমরা বেশি ফেস করেছি, আমরা এই জ্বালা বুঝি, আমরা এই কষ্ট বুঝি। যখন আলোচনা করতাম, মাইকে যখন কথা বলতাম, কিছু নেতা ছিল তারা মাইক সরিয়ে নিতে এইভাবে, ঠিক কিনা বলেন? ভুল বুঝবেন না, আমি আপনাদের এলাকার সন্তান। যদি আমি কিছু বড় হই, আল্লাহ আমাকে বড় বানাই, আমাকে যদি আল্লাহ কবুল করে, গর্ব আপনাদের কিনা বলেন? আপনাদের গর্ব কিনা বলেন? মসজিদে কোন আলোচনা করা যাবে, কোনটা যাবে না, এটা কি আলেম বেশি বুঝে না মুসলিম বেশি বুঝে?
আমরা একটু মসজিদে আলোচনা করলে, মাঠে আলোচনা করলে হুজুররা বেশি বুঝে, মনে হয় আন্দোলন করে। ভাই, কেউ ভুল বুঝবেন না, কেউ ভুল বুঝবেন না। এটি সংগঠন করেছি মানব সেবা করার জন্য। ছোট থেকে ঢাকার বাইরে থাকি, কষ্ট লাগে। আমাদের কিছু ভাই আছে, এই যে এখানে অনেক ভাই রাগ করে আসে নাই। আরে আমি আপনাদেরকে প্রশ্ন করি, কেউ ভুল বুঝবেন না, যে ব্যক্তি রাগ করে মাহফিলে আসে নাই, ক্ষতি কি উনার হয়েছে না আমার হয়েছে বলেন? ক্ষতি কার হয়েছে বলেন? এটা ধর্মীয় কাজ, যে কেউ করতে পারে, সেখানে আসবেন। মিজান হুজুর মাহফিল করছে, আমাকে বলে নাই, আমি যাব না, ক্ষতি তো আমার হয় নাই, আমার হয়েছে বলেন? যে সরকার কষ্ট দিল, আলেমদেরকে জেলে দিল, জুলুম করলো, অন্যায় করলো, পণ্যের দাম বাড়াইলো, মালিকদেরকে সিন্ডিকেট করিয়ে লাখ লাখ টাকা দেশ থেকে হাঁকিয়ে নিল, এরপরও আমরা যদি বলি আগের সরকার ভালো ছিল, আমি মনে করব তার মধ্যে কোনো জ্ঞান নাই। এ হলো সমাজের আবর্জনা, ঠিক কিনা বলেন? এখন শান্তিতে কথা বলি, কোরআন হাদিসে কথা বলতে গেলে বাধা দিত। আমরা আলোচনা করতে গেলে, মাহফিল করতে গেলে বলতো যে কি বলতো, যে আমাদেরকে অনুমতি নিতে হবে। এটা কি ঠিক বলেন? প্রত্যেক ব্যক্তির স্বাধীনতা আছে। আমি আমার সমাজের লোকদেরকে হাত জোর করে বলবো, আমার প্রতি কেউ ভুল বুঝবেন না। হায়াত মউত বলা যায় না, আমি কখন মারা যাই। যদি আমার কোনো কিছু দ্বারা কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন, আর আমার যদি কোনো কিছু ভুল মনে হয় অবশ্যই আমাকে বলবেন, সরাসরি ধরবেন, আমি রাগ করবো না। কিন্তু আমি চলে গেলে যখন সমাজ থেকে কিছু লোক মন্তব্য করে, তখন অন্তরটা মানে ফেটে যায়, কলিজারা ফেটে যায়, কষ্ট লাগে। আমি তো সবাইকেই বলেছি, হ্যাঁ, যদি আমার কোনো কথার দ্বারা কষ্ট পেয়ে থাকেন অবশ্যই আমাকে বলবেন। আমি আবারও বলছি, যে ব্যক্তি এত নির্যাতন করলো, এত জুলুম করলো, এত জুলুম যারা করে তাদের বিরুদ্ধে কথা বলতে হবে না? যারা হক মারে খায় কথা বলতে হবে না? আরে ভাই, আমি একটু বোঝানোর জন্য বলছি, হুজুররা রাজনীতি করলে, নির্বাচন করতে চাইলে আমাদের আপনাদের গায়ে কেন আগুন ধরে দেয়? কন্ত দেখি, কথা বুঝবেন। একজন ব্যক্তি এলাকায় চেয়ারম্যান হয়েছে, সে চুরি করে, ডাকাতি করে 10 গন 10 মণ গম আসলে 1 মণ মানুষকে দিয়ে 10 মণ খেয়ে ফেলে। এই চেয়ারম্যান ভালো নাকি যে চেয়ারম্যান ক্ষমতায় আসলে আপনার ঘরে খাবার পৌঁছে দিবে, আপনার ঘরে গিয়ে খোঁজখবর নেবে, আপনার সব কিছু দেখবে, এই চেয়ারম্যান ভালো নাকি ওই চেয়ারম্যান ভালো? এরকম সমাজে হয়েছে না, ঠিক কিনা বলেন? কেউ ভুল বুঝবেন না। বাজারটা গরম, ঠিক কিনা বলেন? পণ্যের দাম বেড়ে গেছে, গরিব ভাই না খেয়ে থাকে, অসহায় না খেয়ে থাকে, ঠিক মতো গরু গোস্ত কিনতে পারে না, মনে বড় কষ্ট। এটা কে করছে? সিন্ডিকেট করে সরকার লাখ লাখ টাকা হাতিয়ে নিয়ে বাংলাদেশের বাইরে চলে গেছে, ওখান থেকে টাকা ছাড়তেছে আর বলতেছে দেশের মধ্যে তুমি অরাজকতা, দেশের মধ্যে সন্ত্রাস সৃষ্টি করো, যাতে করে আমি হাসিনা আবার ক্ষমতায় আসতে।
কিন্তু আবার বুবু আসবে, বুবু আবার, বুবু আহিব, আবার আহিব গো, আবার আইসা ক্ষমতা পাইব না, ঠিক কিনা বলেন? আবার আইব চট করে, বুঝছেননি? আসলে আলোচনা দীর্ঘ হয়ে যাবে, কষ্ট পাচ্ছেন আপনারা, একটু চলবে নাকি? বুবু আহিব, দেশে আহিব গো, আবার আইসা ক্ষমতা পাইব না, ঠিক কিনা বলেন? কোথায় গেল ক্ষমতা তোমার, কোথায় গেল কাওয়া কাদের, আবার দেখি হারুন আঙ্কেল নাই, ঠিক কিনা বলেন? এই কুলাঙ্গার বেহায়া আলেমদের পিছনে পিছনে ঘুরছে, আবার আলেমদেরকে জেলে নিছে। হারুন চিনেন তো সবাই না? এরা আর খুঁজা পাওয়া যায় না। এই জন্য বুবু সাবধানে কথা বলবা, আবার আইবা, ক্ষমতা পাইবা না, আবার আইবা, তুমি মানুষের শিকার হবা। তুমি যে জুলুম করেছো, যে অন্যায় করেছো, কেউ ভুল বুঝবেন না, কেউ ভুল বুঝবেন না। আমি আপনাদের সন্তান, সঠিক কথা বলতে হবে, হক কথা বলতে হবে। যদি আমরা সত্য কথা না বলি তাহলে আল্লাহর কাছে জবাব দিতে, ঠিক কিনা বলেন? যাই হোক, কেউ ভুল বুঝবেন না, সমাজ আপনাদের সমাজের সন্তান আমি, পিছনে চলে গেলে ভুল বুঝবেন না। মসজিদে আলোচনা করেছিলাম, ওই হুজুর কি বলে, রাজনীতি করে, আন্দোলন করে কেন? আমি তো মসজিদে বলেছিলাম যে আমাকে ধরেন, আমাকে বলেন যে আমার যদি কোনো কথা আপনার খারাপ লাগে আমাকে বলেন, বলেন আমাকে। সর্বোপরি কথা হলো আমরা নামাজ পড়ব, আমল করব, এবং কার জন্য আমল করব? আবার বলেন কার জন্য? আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ বলে নবী জানিয়ে দিন, সময় অল্প। আল্লাহ বলে মায়ের নবী আপনি ঘোষণা করে দেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য? নামাজ পড়বো আল্লাহর জন্য, হজ করবো আল্লাহর জন্য, যাকাত দিব আল্লাহর জন্য, হক কথা বলবো আল্লাহর জন্য। কোন নাস্তিক মুরতাদ বেঈমানকে ভয় করা যাবে না, ঠিক কিনা বলেন? মুসলমান জাতি বাঘের জাতি, কোন নাস্তিক মুরতাদ বেঈমানকে ভয় করতে পারে? আল্লাহ বলে বান্দা শুধু আমাকে ভয় করবা, পৃথিবীর কাউকে ভয় করবা না, একমাত্র আমাকে ভয় করবা। আল্লাহ বলে ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম
মুসলিমুন। আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দা তোমরা আমাকে ভয় করার মতো ভয় করো, পৃথিবীর কাউকে ভয় করবে না। ঘরে থাকো আল্লাহকে ভয় করো, বাহিরে থাকো আল্লাহকে ভয় করো। নামাজ পড়বো কার জন্য বলেন? ভয় করবো কার জন্য? আমি ঠিক মতো নামাজ পড়লে এই নামাজ আমাকে আপনাকে জান্নাতে নিয়ে যাবে, ঠিক কিনা বলেন? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, বলেন চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা, ঠিক কিনা বলেন? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত আমার ঠিকানা, ঠিক কিনা বলেন?
আসলে সময় অল্প, কথা বেশি বলা যাবে না, খারাপ লাগতেছে আপনাদের। আসলে কি জানেন, আমাদের সমাজে যারা আমাকে একটু ক্রিটিসাইজ করে, সমালোচনা করে, এর একটাই কারণ উচিত কথা। এটা আপনাদের সমাজে কি বলে? উচিত কথা, তিক্ত কথা একটু বেশি বলি। আমার ভাই সুদ খা, আমি বললে কষ্ট পাই। আমার ভাই ইমামকে ধমক দেয়, আমি বললে কষ্ট পাই। এলাকার ইমাম যারা আছে, আজকে বলে যায়, হোক আমরা সন্তান হোক ভাতিজা, আপনি ইমামকে তুই বলার অধিকার রাখেন। ইমাম অর্থ নেতা, কি বলেন? ইমাম অর্থ। তা আমি যদি ইমামদের সাথে পরামর্শ করে মাহফিল করি, তাহলে পরামর্শ কার সাথে করলাম? তাহলে আমি হুমায়ুনের সাথে পরামর্শ করলাম, আমাদের জাউগারা, আমাদের চকার ইমাম সাহেব, ওনার সাথে পরামর্শ করলাম। আরো সমাজে যারা আছে গণ্যমান্য ব্যক্তি, পরামর্শ করার পরও কিছু ভাই বলে হুজুর ভালো না, মিজান হুজুর কথা বলে না। আমি আরও একটি প্রশ্ন করি, এখানে যারা আছেন, আমি প্রায় বসে জুমা পড়াই, এমন কোন লোক এখানে নাই দু একজন বাদে আমার পিছে নামাজ পড়তেন, আমার পিছে নামাজ পড়ছেন না? আমার পিছে নামাজ পড়ে থাকলে আমি হলো আপনাদের ইমাম, আপনারা মুসল্লি, তাহলে আমি একটা কথা বলে মানার প্রয়োজন কিনা বলেন? তা আমি একটা মাহফিলের ব্যবস্থা করেছি, আয়োজন করেছি, আপনাদের খুশি হওয়ার কথা যে হ্যাঁ, মিজান হুজুর মাহফিলের ব্যবস্থা করেছে, আমরাও করতে পারি, চলো দলে দলে মাহফিলে যাই, ঠিক কিনা বলেন? ভুল বুঝবেন না। লিল্লাহি রাব্বিল আলামিন। ইমামকে ধমক দিয়ে কথা বলা যাবে না। ইমাম হলো সমাজের নেতা। ইমাম কি? আমি বলবো, যখন কমিটি গঠন করা হবে, ওই কমিটির প্রধান হবে ইমাম সাহেব, ঠিক কিনা বলেন? ইমামকে তুই করে বলা যাবে না। তোমার বাস্ত হইতে পারে, ভাতিজা হইতে পারে, যেই হইতে পারে, তুমি কপাল পুরা হতবাগা, আল্লাহ তোমাকে কবুল করে নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বাতিজাকে এলাকার ইমাম বানাইছে, ঠিক কিনা বলেন? কিছু ভাই আছে ইমামকে তুই করে বলে, আরে ভাই তোমার বাঁচতে তুই সে সামনে গিয়ে নামাজ পড়া, আপনি কেন তুই বলেন? তুই বলার কোনো সুযোগ? ভুল বুঝতেছেন আমার উপরে? আমি চেয়েছিলাম শুরু থেকে ঢাকা থাকি, সমাজের জন্য কিছু করা প্রয়োজন, সেই জন্য আমি এর সংগঠন করেছি ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশন বাংলাদেশ। আমি ইতিমধ্যে ফেনীতে আমি ত্রাণ দিয়েছি সবাইকে নিয়ে, শেরপুরে ত্রাণ দিয়েছি সবাইকে নিয়ে। গত 5 নভেম্বর সে সমাবেশ হয়েছে, সেখানে পানির ব্যবস্থা করেছি, খাদ্যের ব্যবস্থা করেছি। কাজগুলো খারাপ বলেন খারাপ। এরপরও কিছু ভাই আমাকে বলতেছে মিজান হুজুর রাজনীতি করবে, মনে হয় সমাজে নির্বাচন করবে, চিন্তা ভাবনা ভিন্ন। যদি মিজান হুজুর না, আমাকে দরকার নাই, আমাদের এলাকায় যদি একজন হুজুর নির্বাচনে এসে চেয়ারম্যান হয়ে মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছিয়ে দেয়, হক কথা বলে, অন্যায় না করে এবং সত্য কথা বলে, এটা কি সমস্যা? আপনি ফোন করে যদি চেয়ারম্যান সাহেবকে বাড়িতে গিয়ে পান, আপনাদের হুজুর চেয়ারম্যান সাহেব বিপদে পড়েছি, আপনার ঘরে চলে গেছে, এই চেয়ারম্যান ভালো নাকি যে চেয়ারম্যান ইউনিয়ন বোর্ডে গিয়ে বসে থাকে, ঘন্টাকে ঘন্টা সিরিয়াল দিয়ে থাকেন, এরপরও সময় দিতে পারে না, পরে বিরক্ত হয়, পরে ঠিক কিনা বলেন? এমন চেয়ারম্যান আছে দেখবেন নির্বাচনের আগে গরিবদেরকে বাবা ডাকে, বাবা ভোটটা দিও, বলে কিনা বলেন? বলে কিনা বলেন? ওই বাবা ভোটটা দিয়েন, গাদারে বানাইলো বাবা। যখন নির্বাচন এসে যায়, যখন চেয়ারম্যান হয়ে যায়, তখন আর বাবারে বানায় গাদা, ঠিক কিনা বলেন? তখন ওই বাবাকে আর চিনে না। তখন যখন আপনি যখন ইউনিয়ন বোর্ডে যাবেন, সিরিয়াল ধরে যখন কথা বলবেন, হুজুর চেয়ারম্যান সাহেবকে যখন বলবে আমি একটু দেখা করব, অনেকক্ষণ থাকার পরে তখন বলে, এই গাদা তুই চোখে দেখস না আমি চেয়ারম্যান এখানে বসে আছি, তুই সিরিয়াল ধরে বারবার কথা বলার। আমাদেরকে নির্বাচন আগে বললো বাবা, নির্বাচনের পরে ক্ষমতা আসার পরে সে বললো গাদা, ঠিক কিনা বলেন? এইরকম চেয়ারম্যান, এরকম এমপি সমাজে কোনো প্রয়োজন? কত ক্ষমতা দেখাইছে, এখন কেউ ইন্ডিয়ায় আছে, কেউ লন্ডন আছে, কেউ পলাতক। আল্লাহ পাক বলে আমি তো ধরি না, ধরলে আল্লাহ আমি ছাড়ি না। আল্লাহ বলে বান্দা এমন জীবন গঠন করো, এমন জীবন গঠন করো, তুমি যখন দুনিয়া থেকে চলে যাবা তখন যেন তোমার জন্য মানুষ হাত তুলে দোয়া করে, আল্লাহ অমুক ভাই ভালো ছিল, আল্লাহ মাফ করে দাও, এবং অমুক ভাই ভালো লোক ছিল, আল্লাহ মাফ করে দাও। এমন জীবন গঠন করিও না যে জীবন গঠন করলে তোমাকে মানুষ মৃত্যুবরণ করার পরে বলে কি আলহামদুলিল্লাহ, কি বলে? আমার মনে হয় বর্তমান দেশে উনি মারা গেলে কতবার আলহামদুলিল্লাহ বলবে এর কোনো শেষ। আমি কয়েকদিন আগে তর্জমা পড়াইতেছিলাম, ওখানে একটা আয়াত চলে আসলো, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ। যখন ফেরাউনের পতন হয়ে যায়, কার পতন হয়? ফেরাউনের যখন পতন হয়ে যায়, তার জন্য আসমান কাঁদে নাই, জমিন কাঁদে নাই, ঠিক কিনা বলেন? যখন হাসিনার পতন হয়ে যায়, কেউ কল্পনা করতে পারে নাই 5ই আগস্ট হাসিনা পালাইবে, ঠিক কিনা বলেন? কেউ কল্পনা করতে পারে নাই হাসিনা পালাইলো, আসমানও কাঁদে নাই, জমিনও কাঁদে নাই, মানুষ কাঁদে নাই, তার দল করতো তারাও কাঁদে নাই, ঠিক কিনা বলেন? অতএব আমাকে কেউ ভুল বুঝবেন না। কষ্ট লাগতে, খারাপ লাগতেছে আপনাদের, খারাপ লাগতেছে আমাদের প্রধান মেহমান এবং আমার উস্তাদ সমতুল্য আর হুজুর নিচে বসেছেন করা, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ মিন যালিক। হুজুর বসান, আমি আলোচনা শেষ করে দিব। যখন হক আসবে বাতিল পালাবে, ঠিক কিনা বলেন? হক যখন আসবে বাতিল কি করবে? এই যে কই বলেছে যে পালা রে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা, ঠিক কিনা বলেন? পালা রে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাঁদছে, ছিনিয়ে নিব মোরা জয়ের মালা। পালা রে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হাসিনা রে হাসিনা জলদি পালা, নইলে তোরই গলে ঝুলবে তালা, ঠিক কিনা বলেন? আপনাকে সরকারকে ভয় পাচ্ছেন? পৃথিবীর কোন শক্তিকে ভয় করবো না, কাকে ভয় করব? আমি শেষ যে কথা বলবো, আমাদের বাংলার জমিনে ইসলামী হুকুমত প্রয়োজন, ঠিক কিনা বলেন? আর দেখতে চাই না ধানের শীষ, আর দেখতে চাই না নৌকা। আমার কই বলেছেন নৌকা আর ধানের শীষ উভয় সাপের একই বিষ, ঠিক কিনা বলেন? এখন দরকার তৃতীয় কোন জন, ঠিক কিনা বলেন? আমার কথা লম্বা হয়ে যাচ্ছে। দেশের মধ্যে ইসলামী হুকুমত কায়েম করা সম্ভব না হয়, দেশের মধ্যে যদি ইসলামী হুকুমত না হয়, তাহলে আসল বিচার হবে না, সঠিক বিচার হবে না। মায়ার নবীকে গালি দিবে, বিচার হবে না। মায়ার নবীকে কষ্ট দিবে, বিচার হবে না। আমরা বলবো বর্তমান যে সরকার আছে, মায়ার নবীকে যদি গালি দেয়, মায়ার নবীকে যদি কষ্ট দেয়, তাহলে বাংলা সংসদে আইন করা হোক, মায়ার নবীকে গালি দিলে তার জন্য 10 বছর জেল, ঠিক কিনা বলেন? আর যদি ইসলামী হুকুমত কায়েম না হয়, মায়ার নবীকে গালি দিবে, বিচার হবে না। এখান থেকে বলতে চাই, ও কুলাঙ্গার, ও নাস্তিক মুরতাদ বেঈমানের বাচ্চা, মায়ার নবীকে যদি আবার তোমরা গালি দাও, বাংলার মুসলমান যত সংগঠন রয়েছে, আমরা মুসলমান জাতি, বাঘের জাতি, কাউকে ভয় করি না। ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশন বাংলাদেশের সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে মায়ার নবীকে যারা গালি দিবে, মায়ার নবীকে যারা কষ্ট দিবে, তাদেরকে বাংলার জমিন থেকে ঝাড়ু পিটা করে বের করবে, ঠিক কিনা বলেন?
মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা, মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা।
ঠিক কিনা বলেন?
হায়রে অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, ঠিক কিনা বলেন? বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে, নইলে আজ হবে তোদের কমন রচনা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। এলাকার মাহফিল করবে কারা? ইমাম সাহেবেরা নেতৃত্ব দিবে। এলাকায় মাহফিল করে মুসলিমরা বলে ইমাম সাহেব কি বুঝে? এই ইমাম সাহেব নেতা, ইমাম সাহেব বুঝে বুঝে সামনে যায়। অতএব আমি এলাকাবাসীকে বলবো, কোনোদিন যেন আমাদের ইমাম সাহেবেরা এই কথা না বলে, মিজান হুজুর এই মুসলিম এই বললো, ওই বললো, সেই বললো, এই কথা না বলে সামনে দিয়ে কমিটি করবেন, ইমামকে বানাবেন সভাপতি, কাকে বানাবেন বলেন? ওই দিন বাগে খাইছে, ঠিক কিনা বলেন? আর শেষ কথা হলো, আমরা সকলেই একসাথে কাজ করব। একটু মেহরবানি করে ভাই উঠবো না, উঠবো না, আমার হুজুর চলে আসতে আলোচনা করবে, সুন্দর আলোচনা করে কোন হাদিস থেকে উনি দোয়া করে দিবে। চলে যাচ্ছেন নাকি আমরা? আমার হুজুর আলোচনা করে আমরা জানি কিনা বলেন তো? এটা হাত তুলে দেখান তো, হাত তুলেন, নড়াচড়া করেন ইনশাল্লাহ। আমরা নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। দোয়া করে যাবেন ইনশাল্লাহ। না আমরা কেউ উঠবো না, আমার হুজুর সংক্ষিপ্ত আকারে আলোচনা করে শেষ করে দিবে। অনেক কথা ছিল, অনেক ব্যথা ছিল, অনেক কথা বলার ছিল। মায়ের কথা বলতে পারলাম না, বাবার কথা বলতে পারলাম না। আমার বাবা যখন চলে যায়, কথা মনে পড়ে গেল। আমার বাবা যখন চলে যায়, তার আগে আমি বাবাকে মাকে ডাকা নিয়ে 2 মাস 3 মাস রাখতাম। আমার বাবাকে যখন নিয়ে আমি রিস্কায় চলাফেরা করি, হঠাৎ করে বললো, বাবা রে একটা কথা বলি। আসলে তো বাবা আমার অবুঝ ছিল, বুঝমান ছিল না। বাবা এই কথা বলবে আমি কল্পনাও করতে পারি নাই, বাবা এই কথা বলবে ভাবতেও পারি নাই। বাবারে তুই যেখানেই থাকিস এলাকায় কিছু কাজ করবি, কিন্তু এলাকায় ইমামতি করবি না, এলাকায় চাকরি করবি না। বাবা বলে গেছে, এটা আমি ঢাকা থেকে টের পাচ্ছি। এলাকায় থাকলে মানুষ সম্মান করতো না, কিন্তু দূরে থাকার পরও আমি চাচ্ছি কিছু সেবামূলক কাজ করার জন্য। আমার তো বাবাও নাই, আমার তো মাও নাই, সবাই তো চলে গেছে। আরে বাবা কেমনে বলবো, এরা যে কত আদরের জিনিস, এরা যে কত স্নেহের জিনিস, এরা যে কত মায়ার জিনিস, যারা নাই তারাই বুঝে। আমার মা নাই, আমার বাবা নাই, অনেকদিন হয়ে গেল বাড়িতে আসছি, আমাকে একবার কেউ বাবা বলে ডাক দেয় না। আমি বাড়িতে আসছি, আমাকে কেউ সন্তান বলে ডাক দেয় না। আমি বাড়িতে আসছি, কেউ বলে নাই মিজানকে খাবার দাও। আমি বাড়িতে আসছি, একবারে কেউ সুন্দর করে বলে নাই তুমি থাকতে পারবা। ও আমাকে একবারে কেউ বলে নাই, সুন্দর করে তুমি ডাক দেয় নাই, বাবার কাছে আয় কিছু খাবারের ব্যবস্থা করি। এখন তো আমি হারে হারে টের পাচ্ছি যে মা হারা, বাবা হারা কত কষ্ট। আমি হাত ধরে বলবো, পা ধরে বলবো, যাদের বাবা আছে হাত ধরে বলে যায়, এদেরকে কষ্ট দিয়েন না। আমি এখন হারে হারে টের পাই, যখন চোখের পানি ছেড়ে কান্না আসে, যখন মনে পড়ে যায় কলিজা ফেটে যায়, যখন মনে পড়ে যায় আরে সবাই বাবা ডাকে, সবাই মা ডাকে, কত কিছু ডাকে, আমি মিজান ডাকতে পারি না। সবচেয়ে বেশি কষ্ট লাগে 3 দিন হয়ে গেল
আমাকে সুন্দর করে আদর করে যত্ন করে কেউ বলে নাই, বাবা রে আসছ আজ থাইকা যা, আর যাবি না, সুন্দর করে কেউ ডাক দেয় নাই। এই জন্য হাত জোর করে বলবো, যে পা গায়ে দেন, আমি পা জোর করে বলবো, ওই মা বাবাকে কষ্ট দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কথাগুলো বুঝে শুনে, কথা আমাকে যারা শুনেছেন, আল্লাহ তাআলা আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করো। এবং অনেক দূর দূরান্ত থেকে উলামায়ে কেরাম আসছে, বিভিন্ন জেলা থেকে, দোয়া করবেন। এই সমস্ত আলেমদের নিয়ে সংগঠন করেছি, আমরা যে সুন্দরভাবে এই সংগঠনকে পরিচালনা করতে পারি, সবাই সহযোগিতা করে পাশে থাকবে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।